সাংস্কৃতিক বিকাশ ঘটানোর জন্য আপনাদেরকে তৈরি করতে হবে এবং এই বাংলাদেশের জন্মলগ্ন থেকে আমাদের যে ঐতিহ্য বৈশাখী উৎসব, সেই উৎসবকে অন্য কোনো বিজাতীয় সংস্কৃতির মধ্যে সীমাবদ্ধ না রেখে বাংলার মানুষের সংস্কৃতিতে রূপান্তরিত করব ইনশাআল্লাহ। সবাই রাজি? সবাই রাজি আছেন? এখন তো বাংলাদেশে আবার তাকবীরের ধ্বনি দিলেও অনেকের কষ্ট লাগে। কয়েকদিন আগে বলতেছি, দেবে না, সময় আছে। কয়েকদিন আগে আমাদেরই একটা পার্টির অনুষ্ঠান হচ্ছে, মুসলমান ঠিক কিনা বলো? অতএব এই মুসলমানের জন্মভূমিতে তাকবীরের ধ্বনি সুউচ্চ ভাবে চলবে। কারা কারা রাজি আছে মুসলমান? নারায়ে তাকবীর! সবাইকে ধন্যবাদ। আবারও সবাইকে নববর্ষের শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের প্রিয় মুহিব খানের জন্য, আল্লামা মুহিব খানের জন্য দোয়া করবেন। তার জীবন দশাই যাতে আমরা দেখতে পারি, তার সুউচ্চ ধ্বনিতে আবার আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের আনাচে কানাচে তার মতো কবি, সাহিত্যিক, সাংবাদিক, বক্তা এরকম আল্লাহ পাক তৈরি করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নববর্ষের শুভেচ্ছা। শুভ নববর্ষ।